चिपक चिपक के चलती है कभी।
যে দেখো একটু রেডি সেডি হয়েছি, এখনো টিপ করিনি, টিপই খুঁজে পাইনি, টিপগুলো কোথায় হারিয়ে গেছে। তো ওই যে দুজনে এসছে একটু ঘুরতে যাবে, তো ওরা যাচ্ছিলো, আমি বললাম যে চল আমিও যাবো তোদের সঙ্গে। তো তিন চারজনে ঘুরতে যাবো, একটু বেরাবো, ওই এদিক ওদিক রাস্তায় ঘুরবে আর কি, ঠিক আছে। তো একটু পায়েস দিয়েছি খাচ্ছি, আর এদিকে বানাচ্ছি আমি ভেজিটেবিল, তো ওদের জন্যই বানাচ্ছি।
ছেলেটা পর ঠান্ডা লাগছে না, ঠান্ডা লাগার জন্য না, বাইরে হাওয়া দিচ্ছে, কিন্তু এখন তো ঠান্ডা। হ্যাঁ এখন একটু গরম আছে, করছি। কি
তাড়াতাড়ি নিয়ে আমি কি বাইরে করছি, দেরি করছি কিন্তু।
কি বলে? আমি বললাম ডেয়ারি মিল্ক, আমি ডেয়ারি মিল্ক এখানটা আলাদা ছবি না, ওটা কি ডেয়ারি মিল্ক ওটা খাবি? আমি ছিঁড়েই দিলাম, দিলই না ওকে।
কি? হ্যাঁ
ये মেরা
ওই দেখো ওদের জন্য গরম গরম এই যে ভেজিটেবিল।
কি আমার জুতো, জুতো দেখা যাচ্ছে।
জুতো কি হয়েছে? ও স্যার এনে মানে
খাও খাও, সবার জন্য একটা
চারজনের, এই যে চারজনের চারটে, এই খেয়ে আর বেরাবো।
মারি সমান
দেখো ঠান্ডা। তো এই যে দেখো একবারে চলে এসেছি আইটিসির সামনে। তো এই যে তিন মেয়ে একা সাজুগুজু করে রেডি হয়ে খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়েছি। তো এখন দেখি একটু বসবো, একটু এদিকে সেরকম দোকান পোশারি নিয়ে এই যে খাওয়া দাওয়া করবো। তো চলো একটু বসবো, একটু ভালো করে গল্প সল্প হবে, তারপরে চলে আসবো। তো আলো আছে,
কোন দিক দিয়ে আমি জানি নে।
আরে ঢুকতে হবে না কোথায়?
এ কেন বলে দেবে এই সাইডে 20 টাকা।
এমনি ভিডিও কর। তো এখন মেলা হচ্ছে, বল কিছু বল না, বল না বললে
আওয়াজ হচ্ছে, কি বলবো?
সে হোক না, কিছু বল, বললে সব শুনতে পাওয়া যাবে না। যাসনি বাবা, ঢুকতে হবে না। তো ওই মেয়েরা মেলায় যাবে বলে ধান্দা করছে, কিন্তু এখানে টিকিট না বিনা টিকিট আমি সেটা ঠিক জানি না। হ্যাঁ টিকিট কেটে না বিনা টিকিট আমি বুঝতে পারছি না। ওরা বলছে যে ঢুকবে আর কি। আইটিসিটা একটু তুলে নি ভালো করে, যতবারই আসি তোমাদের সেরকমভাবে শেয়ার করা হয়নি।
দৌড়াবি নাকি? চলে। তো এদিকটা এসে মানে এদিকটা এলে বেশ ভালোই লাগে, কিন্তু এখন বাজে হচ্ছে মানে 8:30 বাজে, আর এখন আসছি আমরা। ওদের এইটা আনন্দ, কি অবস্থা, একটু ঘুরবে বেড়াবে এটাই আনন্দ। হ্যাঁ, তো এই যে এখন আসছি আইটিসির অপোজিটে, তো মেলায় ঢুকবে বলছে মেয়েরা, দেখি কি হয়।
প্রথমে এই সাইডে দা, প্রথমে এই সাইডে,
তো চলো মেলায় যাবো।
প্রথমে এই পাটা
নে।
পাঞ্চি পাঞ্চি
পাগলি পাগলি, তিন পাগলি।
এনজিও
তো তিন পাগলি কিরকম আনন্দ করছে দেখো রাস্তার মধ্যে, দেখো দেখতে পাচ্ছ? বাপরে বাপ, বাইকটা কিভাবে যাচ্ছে দেখো। তো এখন আছি আমরা শিল্প মেলার পাশে, মানে এই যে আইটিসির পাশে। তো কিন্তু এখন মেলা স্টার্ট হয়নি, তো বললো 1 তারিখ থেকে স্টার্ট হবে আর কি। দাঁড়া একটু। ও মাই গড, বাইক রেস করছে। ওয়াও, ফাঁকা রাস্তা, সেই জন্য বাইক রেস হচ্ছে। আমার কিন্তু ভীষণ ভয় লাগে। তো এসেছিলাম একটু মেলা দেখতে, কিন্তু এখন মেলা মানে সবে বসছে, এখন সব মানে রেডি হচ্ছে আর কি। তো 1 তারিখ থেকে শুরু হবে। তো দাঁড়া, কই করছে? হায় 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 হায়, আমার কি ভয় লাগে, দূর কি ভয় লাগে আমার। দেখা যাচ্ছে হাফ হাফ নে। চ আইটিসিটা নেওয়া, আইটিসি কটা তুললি? কটা ফটফট করে তুল।
তুলিনি, তুলে
এবার আইটিসির দিকে আয়, আইটিসির দিকে আয়। দেখো আইটিসির দিকে আয়, সামনে চলে আয়। উল্টে যাবে, উল্টে যাবে। হায় হায়, তো এই যে এখনো আছি আমরা আইটিসির সামনে, এখনো আছি, তো বাড়ি যাইনি।
কটা বাজে?
তো মেয়ে রিলস বানালো কটা, আর সবাই দু তিনজন মিলে খুব আনন্দ করছে, ফটো তুললো, রিলস বানালো।
9:24।
তো এবার বাড়ি যাব, তো হাঁটতে হাঁটতে একটু বাড়ি চলে যাবো। যাই হোক, তো আজকে তানিয়ার বার্থডে আছে, তো সবাই একটু উইশ করো তানিয়াকে, অনেক অনেক আশীর্বাদ করো, ঠিক আছে? তো কোথায় আর ঘুরতে যাব, তো আমাদের বাড়ির পাশে এত সুন্দর একটা জায়গা, তো সেই জন্য চলে এসেছি এখানেই ঘুরতে।
আমি সারা ভাগ
তো চলো, অনেকটা ঘোরা হলো, রিলস হলো, তো এবার বাড়ি যাব, আর কিছু খাওয়া দাওয়া হবে, তারপরে একবারে সোজা বাড়ি।
একে এমনি ফ্লাওয়ার দিয়ে দাও আমার মতো।
তো চলো টাটা, আবার আসছি, চলো চলো।
একে এইভাবে ফ্লাওয়ার দিতে হবে। টাটা, বাই বাই। দু হাত লাগে।
নিয়ে এসেছিলাম, কিন্তু এখানে কেকের দোকান কোথায়?
চলো বাদ দাও। না, কেক ফেক কাটতে হবে, তুমি আমাকে 3000 টাকা দিয়ে দেবে।
হ্যাঁ
3000 টাকা দিতে হবে। হাসে দেখ ওই দেখ।
দাঁড়া না, আইটিসিটা একটু ভালো করে নিয়ে নিন। তো এইদিকে সামনে মানে আইটিসির ওদিকেও মুখ, এদিকেও মুখে দেখো। তো ও পেছন দিকে, ওদিকে হচ্ছে সামনে গেট, আর এদিকে হচ্ছে পেছন দিকটা আর কি। তো দেখতে পাচ্ছ আইটিসিটা কত সুন্দর লাগছে। তো যতবারই আসি তোমাদের তো শেয়ার করি, খুব ভালো লাগে আর কি। তো কি বলো তো, আমাদের কপালে তো এসব হবে না, তো যাই হোক দেখে দেখেই চলে যাই আর কি, বুঝতে পেরেছো বন্ধুরা? তো ওদিকে আছে ভিভাড়া, আর এদিকে হচ্ছে আইটিসি রয়্যাল বেঙ্গল। ওই দেখ, ওই দেখ, হাই দেখ কি অবস্থা দেখেছো, কি অবস্থা, তিনজনে কত আনন্দ করছে। হ্যাঁ মাচো মাচো, আয় চলে চলে চলে,
চলো হ্যাপি বার্থডে।
দাঁড়া এদিকে রাস্তাটা।
আমাকে একটা ভিডিও বানাও, এটা তুলে নিয়ে বলো হ্যাপি বার্থডে সবাইকে। ওটা ওরকম না, ইয়েতে সোজা। না না, Happy birthday. Thank you, thank you, thank you.
10 মিনিটটা হলো নি,
আরে তুলে কিছু না দাঁড়ো, কিছু না।
নে
3 2 1 start.
নে না।
Happy birthday Tania. Thank you.
তো একটা কি আইডিয়া
তোর জন্মদিন আমিও করব না বার্থডে।
এ বসছিল তো।
বলে জন্মদিন করবে না এরা, আমার আইডিয়া।
তো এইটা হচ্ছে গেট, মেন গেট, তো সুভাষ মেলার। তো 1 তারিখ থেকে স্টার্ট হবে। তো আজকে আমরা মানে এসেছিলাম, কিন্তু বললো 1 তারিখে স্টার্ট হবে, এখন হবে না আর কি, এখনো রেডি হচ্ছে, কমপ্লিট হয়নি এখনো, বুঝতে পেরেছো বন্ধুরা? কোন দিক দিয়ে আছে? ও তো এখনও রেডি হচ্ছে, রেডি সেডি সব কিছু রেডি হচ্ছে আর কি মেলাটা। তো সেই জন্য বললো আজকে হবে না, তোমরা 1 তারিখে এসো, 1 তারিখ থেকে শুরু হবে। তো ঠিক আছে, মেলায় যখন আসবো তোমাদের আবার মেলা মানে শেয়ার করবো। তো খুব ভালো মানে সুভাষ মেলা বাট শিল্প মেলা, আমি খালি সুভাষ মেলা বলে যাচ্ছি। তো শিল্প মেলা এখন তো সুভাষ মেলাও হচ্ছে, তো সুভাষ মেলা তো মানে ড্রয়িংয়ে যায়, তো এবছরে যায়নি আর কি, এখনও হয়নি, বাকি আছে। তো যদি যাই তোমাদের সুভাষ মেলাও শেয়ার করবো। আর এখানে হচ্ছে শিল্প মেলা, তো শিল্প মেলাটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। তো এদিকটা হাওয়া হচ্ছে, এবার চলে এসেছি, এদিকটা হাওয়া হচ্ছে। সাইড হ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, যত দেখাই ততই তোমাদের কম, খুব ভালো লাগছে। তো চলো টাটা। ঠিক আছে। ও মা কান্না পাচ্ছে?
চোখ দিয়ে জল বেরোচ্ছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে।
হ্যাঁ
ওর কান্না।
ঝিল ঝিল
এই দাঁড়াও, বাইক আসছে নাই, অটো আসছে।
ঠিক আছে,
ভিডিও ভিডিও
খতম হো গয়া। ঠিক আছে। পাগলি। চ টাটা টাটা। এই চাবি কই? তো টাটা দে। হ্যাঁ টাটা।
বাই টাটা।
এই দেখো বাড়ি চলে এসেছি। আর এই যে যিশু আর ও দিদি এই যে বিরিয়ানি খাবে, আর ওদের দুজনে চলে গেল বাড়ি।
I think এটা ভালো।
মনে হচ্ছে ভালো হবে।
দেখি।
খেয়ে দেখো ভালো কি মন্দ। আর তোমার দাদাভাই তো এখনও আসেনি, এখন বাজে হচ্ছে 10:20। তোমার দাদাভাই এখনও আসেনি, এখন আস্তে আস্তে 11টা বেজে যাবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।
না
আর তানিয়াকে সবাই মানে আশীর্বাদ করো, তানিয়াকে উইশ করো, জন্মদিনের অনেক অনেক আশীর্বাদ করো, ঠিক আছে? তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
তো পেঁয়াজ কেটে দেবো।
আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। তো দেখো টাটা করে দাও একটু, সবাইকে টাটা করে দাও। টাটা বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, টাটা।
মাংস।